আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আজকে সব আরামদায়ক কালেকশন থাকবে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার, 38 থেকে 36 থেকে 46 size available. Salwar pant cutting, ওড়না বড় ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1200 টাকায় থাকবে,
কালার দেখাচ্ছি ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে রেড কালার। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি 1200 টাকা।
সালোয়ার সেম থাকবে মাত্র 1200 টাকা। ওকে, এই যেটা একটা কালার আছে, প্রাইসটা একই, অনলি 1200 টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটা কালার আছে দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200।
এটা একটা কালার, গ্রিন কালার, সেম দাম অনলি 1200 টাকা। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার হবে, এটাও সেম সাইজ। দাম কত পড়ছে এটা?
এটাও 1200 টাকায় থাকবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1200 টাকা। নেক্সট কালার চলে যায়, এটা ব্ল্যাক কালার, আর একটা আছে অলিভ কালার, প্রাইস সেম 1200 টাকা। সালোয়ার সেম 1200-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি, একটার উপর একটা খুলে দেখো সব খোলা খোলা। হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে একটাই কালার আছে, রেড কালার, সাইজ অ্যাভেলেবেল আছে 1250। এটা কত?
এটা 1000 টাকায় থাকবে।
1000 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা নতুন আসছে, তিনটা কালার হবে। এটা মসলিন কটনে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম এটা 1200 টাকা।
এটা আপু 1200 টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা টরে ব্লু কালার, প্রাইস সেম মাত্র 1200 টাকা। ওকে, আরেকটা কালার হবে এটা হালকা বেগুনি কালার, প্রাইস থাকছে সেম মাত্র 1200 টাকা।
জি, 1200 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা টেলকার স্টাইলের এই সুন্দর শার্টটা, যেটা কর্সেট আর কি। এটা হচ্ছে মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, সালোয়ারটা প্লাজো জর্জেট কাপড়ে। কালার দেখাচ্ছে এটার, এটা একটা কালার আছে, দেন এটার আরেকটা কালার আছে এইটা। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু 1050 টাকায় থাকবে।
1050, টু পিস 1050-এ।
জি আপু।
কালার দেখাবো, জর্জেট ফ্যাব্রিক্স, হ্যাঁ 1050। এটা দেখেন সালোয়ার থাকবে সেম 1050।
জি আপু,
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন সেম প্রাইস 1050, 1050 টাকা। নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট আছে এই ডিজাইনটা সেম প্রাইস 1050 টাকা,
1050।
অনলি 1050-এ। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, খুব সুন্দর করে ডিজাইন করা, সালোয়ার সেম থাকছে। এটার দাম কত পড়বে? কাজ করা এটা 1500 টাকা, অন্যটা কিন্তু কাজ করা 1500 টাকা।
এটা 1500 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে জাম কালারটা, প্রাইস সেম 1500 টাকা, সালোয়ার সেম মাত্র 1500 টাকা।
জি আপু, 1500 টাকা।
এটা দেখেন, এটাও সেম প্রাইস অনলি 1500 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র 1500, সালোয়ার সেম অনলি 1500 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা। এটা হচ্ছে কাবলি স্টাইলে কামিজটা, বডিতে হাতায় যে আমার সাইডে নিচে বোটা ঘুরিয়ে কাজ, সালোয়ার প্লাজো আর ওড়না বড় ওড়না। দাম কত এটা?
এটা 1500 টাকায় থাকবে।
1500 টাকা। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার রয়েছে, এটা
এটা 36 থেকে আপু 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর। এটার সালোয়ার সাথে থাকবে। এটার দাম পড়বে 1150।
এটা আপু 1150 টাকায় থাকবে।
ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র 1150। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার 1150, গ্রিন কালার, সেম দাম 1150, সালোয়ার সেম। বাকি কালারগুলো দেখাচ্ছি, এটা অলিভ কালার, মাত্র 1150।
1150।
ওকে, সেম 1150, ব্ল্যাক কালার, একই দাম 1150। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন আছে, এটাও আড়ং কটনের মধ্যেই থাকবে। 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল না?
জি আপু।
আড়ং কটনে সম্পূর্ণটা কাজ করা, যা দেখছেন পুরোটাই কাজ। সালোয়ারটা চিকেনের প্যানেল থাকবে, ওড়না বড় ওড়না। এটার দাম,
এটা আপু 1150 টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, 1150, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1150। এটা হচ্ছে অ্যাশ কালার, একই দাম 1150।
জি।
ওকে, দেন একটা হবে ব্ল্যাক কালার, একই দাম 1150 টাকা, অনলি 1150। ওকে, সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখেন এটাও কিন্তু হচ্ছে জমজমের মধ্যে, এগুলো সব অফারে থাকবে, অফার।
জি আপু, এটা 999 টাকায় থাকবে।
ওকে, সালোয়ার সেম, দাম পড়বে 999। অনেকগুলো ডিজাইন কালার আছে, দাম সেম 999 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। 999, এটা একটা ডিজাইন, সেম প্রাইস 999 টাকা। সালোয়ার সেম থাকছে 999-তে, জমজমগুলো, হ্যাঁ অফারে চলছে। এটা গ্রিন কালার, দাম মাত্র 999 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা আছে, প্রাইস সেম 999,
এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
দাম মাত্র 999 টাকা। ওকে, দেন আরেকটা থাকছে, এটা সেম মাত্র 999-তে। সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে yellow mood BD, New Market City Complex, বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা, শপ 913।
হ্যাঁ।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।